আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আলি আজগার তাবিজের কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আলি আজগার তাবিজের কিতাব।
প্রাচীন এই পাওয়ারফুল গুরুবিদ্যার কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
প্রাচীন এই পাওয়ারফুল গুরুবিদ্যার কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা সহ সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা সহ সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা কবিরাজি লাইনে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই আপনি এই কিতাবটি আপনাকে সংরক্ষণ করতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা কবিরাজি লাইনে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই আপনি এই কিতাবটি আপনাকে সংরক্ষণ করতে হবে।
প্রথমে কিতাবের মধ্যে সূচিপত্র পেয়ে যাবেন, এরপর পেয়ে যাচ্ছেন রোগীর শরীরে জিন হাজির করার তদবির এবং আমল, পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, শত্রুকে ধ্বংস করার তদবির, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, নারী কাটার বান মন্ত্র, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তদবির, মোয়াক্কেল সাধনা অর্থাৎ জিন সাধনা করতে পারবেন, জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন, মোয়াক্কেল চালান দিয়ে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির পেয়ে যাবেন, দেহ বন্ধ রাখার বা কাজ পেয়ে যাবেন, শত্রুর মাথা নষ্ট করার নকশা পেয়ে যাবেন, হাজিরা দেখতে পারবেন, আপনি সমস্ত কিছু হাজিরা দেখতে পারবেন, জাদুটনা বান কুফরি নষ্ট নকশা পেয়ে যাবেন, রোগীর উপরে জিন হাজির করার কবচ, কালির মাধ্যমে যে কোনো জিনকে, শক্তিশালী জিনকে ধরে আনার আমল, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ এবং পরীক্ষিত কাজ আপনি পেয়ে যাবেন।
প্রথমে কিতাবের মধ্যে সূচিপত্র পেয়ে যাবেন, এরপর পেয়ে যাচ্ছেন রোগীর শরীরে জিন হাজির করার তদবির এবং আমল, পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, শত্রুকে ধ্বংস করার তদবির, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, নারী কাটার বান মন্ত্র, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তদবির, মোয়াক্কেল সাধনা অর্থাৎ জিন সাধনা করতে পারবেন, জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন, মোয়াক্কেল চালান দিয়ে প্রেমিক প্রেমিকার ভালোবাসা হওয়ার তদবির পেয়ে যাবেন, দেহ বন্ধ রাখার বা কাজ পেয়ে যাবেন, শত্রুর মাথা নষ্ট করার নকশা পেয়ে যাবেন, হাজিরা দেখতে পারবেন, আপনি সমস্ত কিছু হাজিরা দেখতে পারবেন, জাদুটনা বান কুফরি নষ্ট নকশা পেয়ে যাবেন, রোগীর উপরে জিন হাজির করার কবচ, কালির মাধ্যমে যে কোনো জিনকে, শক্তিশালী জিনকে ধরে আনার আমল, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ এবং পরীক্ষিত কাজ আপনি পেয়ে যাবেন।
তো যারা কবিরাজি শিখতে চাচ্ছেন বা প্রাচীন পাওয়ারফুল গুরুবিদ্যার আলি আজগার তাবিজের কিতাব নিতে চাচ্ছেন, কিতাবটি দেখুন।
তো যারা কবিরাজি শিখতে চাচ্ছেন বা প্রাচীন পাওয়ারফুল আলী আজগার তাবিজের কিতাব নিতে চাচ্ছেন, কিতাবটি দেখুন।
আপনাদের রিকোয়েস্টে অনেক দিন ধরে চেষ্টা করে এই আলি আজগার কিতাব সংরক্ষণ করেছি।
আপনাদের রিকোয়েস্টে অনেক দিন ধরে চেষ্টা করে এই আলি আজগার কিতাব সংরক্ষণ করেছি।
যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি হাতে পেয়ে দেবেন।
আমাদের থেকে কিতাব নিলে সম্পূর্ণ ইজাজতনামা দেওয়া হবে, কিতাব জাগ্রত করে দেওয়া হবে এবং আপনাকে সবসময় সাপোর্ট এবং পরামর্শ দেওয়া হবে।
আমাদের থেকে কিতাব নিলে সম্পূর্ণ ইজাজতনামা দেওয়া হবে, কিতাব জাগ্রত করে দেওয়া হবে এবং আপনাকে সবসময় সাপোর্ট এবং পরামর্শ দেওয়া হবে।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।